ফলাফল ঘোষণা এবং মন্ত্রিপরিষদ গঠনের দাবিতে পাকমন পিপলস পার্টির আলোচনা সভা অনুষ্ঠিত। রবিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ। পাকমন পিপলস পার্টির সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ বলেন, তার নির্দেশিত দর্শন তত্ত্ব, সমাজনীতি এবং গঠনতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের সার্বিক রাজনৈতিক সংকট ও অর্থনৈতিক সংকট সমাধান করতে হবে। দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ এর প্রণীত সমাজনীতির সংজ্ঞা হচ্ছে যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ দখলই হচ্ছে সমাজনীতি। 1978 সালে 1 জুলাই উপরোক্ত সমাজনীতি তত্ত্ব রচনা করেন তিনি। তিনি আরও বলেন, প্রয়োজন অনুযায়ী অর্থ, সেই অর্থ রাষ্ট্রীয় তত্ত্বাবধানে সমাজ ব্যবস্থায় পূর্ণ ভোগ দখলের নিশ্চয়তা। মানুষ যোগ্যতা অনুযায়ী কাজ পেলে, প্রয়োজন অনুযায়ী অর্থ পেলে এবং ভোগ দখলের সুষ্ঠু আইন শৃঙ্খলা থাকলে জাতীয় রাজনীতির কোনো দফার রাজনীতির প্রয়োজন হয় না। গঠনতন্ত্রের কার্যকরী রূপরেখা হল ক, প্রভান্ত গণতন্ত্র, জনগণ সরাসরি নীতি বা আইন রচনা করবে, কিন্তু রচিত আইন অবশ্যই বিজ্ঞানভিত্তিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাষ্ট্রের সার্বভৌমত্ব পরিপূর্ণ সত্যায়িত হতে হবে। খ, গণনির্দেশ বা রিফারেন্ডাম, পার্লামেন্ট কর্তৃক প্রণীত কোনো আইন বা আইনের খসড়া সংবিধানের সংশোধনী প্রস্তাব জনমত বা ভোটারদেরও মতামত গ্রহণ। সাম্য ও স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ও মানবতার পূর্ণ নিশ্চয়তা সহ সাম্য ও ভ্রাতৃত্বপূর্ণ সৃষ্টি। ঘ, আইনের নিরপেক্ষ ও নৈর্ব্যক্তিক শাসনের প্রবর্তন ও সমাজনীতি অনুযায়ী নিজ ধন সম্পদ দিয়ে সমাজ অধিকার কায়েম। পাকমন পিপল পার্টির 6 দফা দাবি পেশ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের মহাসচিব খন্দকার আশরাফ সিদ্দিকী, দলের সভানেত্রী ডাক্তার ফাহিমা সুলতানা, দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, দলের যুগ্ম সাংগঠনিক সম্পাদক বীর মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, দলের ঢাকা দক্ষিণের সভাপতি মোহাম্মদ রানা ইসলাম, দলের ঢাকা দক্ষিণের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, পাকমন ওলামা দলের সভাপতি বিশিষ্ট আলেম খন্দকার মোহাম্মদ নুরুল আমিন, পাকমন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ফেরদৌস খান এবং পাকমন শ্রমিক দলের সহসভাপতি শাকিব খান সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
পাকমন পিপলস পার্টির কাছে কোনো গুরুত্ব নেই, যেহেতু 24-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে এবং আমার পাকমন পিপলস পার্টি আজ 21শে সেপ্টেম্বর অনলাইন নির্বাচনের ফলাফল ঘোষণা করল, তাই আগামী নির্বাচনে আমাদের কাছে কোনো গুরুত্ব নেই এবং পাকমন পিপলস পার্টি নির্বাচন অংশগ্রহণ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আজ 21শে সেপ্টেম্বর প্রতি 5 বছর অন্তর একই দিনে পাকমন পিপলস পার্টি নির্বাচন অনুষ্ঠান ঘোষণা করবে।
এই জন্য প্রস্তুতি নিন। 2029 সাল, 2029 এবং 30 সাল, ওটা দুইভাবে ধরা হয়, 29-30 ভাবে বল সাল এইভাবে নেয়। 2029-30 সালে 21শে সেপ্টেম্বর আবারও নির্বাচন অনুষ্ঠান করবে পাকবন ইউনিয়ন স্টেটের পক্ষ থেকে পাকবন পিপলস পার্টি। এইভাবে স্বাধীনতার মেরুদণ্ড আমরা পাকা করে তুলব। নির্বাচনে একদিন হেরফের কেউ করতে পারবে না।
মানুষের মুক্তির অগ্রনায়ক, যার নেতৃত্বের অপেক্ষা এই দেশ জাতি পর গুনছেন, তিনি আমাদের মহান আধ্যাত্মিক জননেতা পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা ও সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ। এখানে উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পাকমন পিপলস পার্টি।
উল্লেখ্য, 24শে মে 1996 থেকে পরবর্তীতে ভারত সরকার কর্তৃক আরও বাঁধ নির্মাণ হলে তাও ভেঙে ফেলতে হবে। 2 নম্বরে বলা হয়েছে, গত 21 বৎসরে উক্ত বাঁধ সমূহের কারণে ক্ষতিপূরণ স্বরূপ 74,000 কোটি টাকা ভারত সরকারকে প্রদান করতে হবে। উল্লেখ্য, 24শে মে 1996 থেকে পরবর্তী প্রতি বৎসরের জন্য 10,000 কোটি টাকা অঙ্ক যোগ হতে থাকবে। 3 নম্বরে বলা হয়েছে, ঢাকাস্থ ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে এবং সকল প্রকার কূটনৈতিক তৎপরতা ছিন্ন করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, পদ্মা, কর্ণফুলী, মেঘনা ও যমুনা পাকমন ইউনিয়ন UPSR অঞ্চল সমূহ বাংলা, বিহার, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা, আসাম, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম সহ সমস্ত অঞ্চল থেকে ভারতীয় সেনাবাহিনী অপসারণ করে UPSR রাষ্ট্রকে পূর্ণ স্বীকৃতি দিতে হবে।
আমি এই অনুষ্ঠান থেকে সাংবাদিকদের মাধ্যমে, অনুষ্ঠানে উপস্থিত সবার মাধ্যমে দেশ এবং জাতি সহ বিশ্বের সকল স্বাধীনতা ও মুক্তিকামী মানুষ এবং সরকারসমূহকে আমাদের এই আহ্বান মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, আবেদন রাখছি। একই সাথে আমি আজকে দুঃখ প্রকাশ করছি যে আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং আর্থিক চেতনা সম্পন্ন জাতিসত্তার আজ নিম্নমুখী, অধোগামী, অর্থাৎ আমরা নিচের দিকে প্রবাহিত হচ্ছি, আমাদের উন্নয়ন আমরা লক্ষ্য করছি না। এই প্রেক্ষাপটে জাতীয় সংস্কৃতি, জাতীয় সত্তা এবং জাতীয় চেতনাবোধ তথা স্বাধীনতার চেতনাবোধকে আমরা ধারণ করে নিয়ে আমরা আজকে পাকমন্স পিপল পার্টির এই বৈপ্লবিক কর্মসূচিকে জাতির সামনে উপস্থাপনের প্রয়োজন অনুভব করে এই অনুষ্ঠানে আমরা একাত্মচিত্তে।